মাসে আমরা প্রবেশ করেছি এবং সেই সাথে বৃষ্টিপাত হচ্ছে প্রতিদিন। আমরা একটু সতর্ক থাকব মসজিদে আসার ক্ষেত্রে, বিশেষ করে যেন জুতার পানি এবং ছাতার পানি মসজিদে প্রবেশ না করে, এজন্য আমরা সর্বোচ্চ সতর্কতা বজায় রাখব। আমরা যে মাসটিতে প্রবেশ করেছি এটি আরবাআত হুরুম, চারটি সম্মানিত মাসের অন্যতম একটি মাস, এবং এই মাসের প্রথম দশক, প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ তাআলা রসুল বিভিন্ন হাদিস বর্ণনা করেছেন, বিভিন্ন হাদিস তিনি বলেছেন। মা মিন আইয়ামিল আমাল আল আস-সালিহু আল আমালুস সালিহু, তিনি বলেছেন যে এমন কোনো নেক কাজ নেই ফিহা, এই মাসের গুরুত্ব আরোপ করতে গিয়ে বলেছেন মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়, অত্যন্ত পছন্দনীয় আমল এই মাসের আমলের চাইতে মিন হাদিহিল আইয়াম, এই মাসের প্রথম দশ দিন এর নফল আমল আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। ইয়ানি আইয়াম আল আশর ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন হে আল্লাহ রাসূল, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আপনি যে আমলের কথা বলছেন জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাকের পথে জিহাদ করার চাইতেও কি এই আমল অনেক পছন্দনীয় আল্লাহ পাকের কাছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, হ্যাঁ জিহাদে যাওয়ার চাইতেও পছন্দনীয় আমল এই দশ দিনের। তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ মিন শাইইন, যে ব্যক্তি আল্লাহ পাকের পথে জিহাদের জন্য বেরিয়ে গেল জীবন নিয়ে, সম্পদ নিয়ে, এবং তার কোনো কিছুই সে ফিরে আসেনি, জীবনটাও ফিরে পায়নি, সম্পদও ফিরে আসেনি, সম্পূর্ণ আল্লাহ পাকের পথে সম্পদ এবং জীবন উৎসর্গ করেছে, সে ব্যক্তি ব্যতীত সবচেয়ে নেক আমল এই মাসে আল্লাহ পাক বেশি পছন্দ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের একটি সূরা আল্লাহ পাক সূরাতুল ফাজর নামে একটি সূরা অবতীর্ণ করেছেন তিরিশতম পারায়। এই সূরার প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি জিনিসের শপথ করেছেন। আল্লাহ তাআলার ক্ষেত্রে শপথ করা, কসম করা কোনো প্রয়োজন নেই, কিন্তু যত জায়গায় তিনি কসম করেছেন, শপথ করেছেন, ওয়াও দিয়ে শপথ করেছেন, সেই শপথগুলো পরবর্তী জিনিসটির গুরুত্ব বোঝানোর জন্য করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলেছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফরি ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াস হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। প্রভাতের শপথ করেছেন, ফজর যখন সূর্যোদয় হয় তার আগে যে মুহূর্তটি থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের জন্য ফজরের সময় বরকতপূর্ণ করে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালায়ালিন আশর, এবং দশটি রাতের শপথ করেছেন। এই ওয়ালায়ালিন আশরের ব্যাখ্যায় হাদিসের মধ্যে এসেছে সেই দশটি রাত হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশক, রমাদানুল মুবারকের শেষ দশক এবং জিলহজের প্রথম দশক গুরুত্বপূর্ণ দশক। কারণ রমাদানুল মুবারকের শেষ দশকে রয়েছে লাইলাতুল কদর, আর এই জিলহজ মাসের প্রথম দশক রয়েছে কোরবানি। তাফসিরের মধ্যে এসেছে ওয়া ওয়াআদনা মূসা সালাসিনা লাইলাতান ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা। আল্লাহ তাআলা যখন তার প্রিয় রাসূল মূসা আলাইহিস সালাম, যার সাথে তিনি কথোপকথন করতেন, কালিমুল্লাহ বলা হয়, তাকে যখন তিনি নবুয়ত দিবেন, তাওরাত কিতাব দিবেন, রিসালাত অর্পণ করবেন, তখন তাকে ডেকেছিলেন তুর পর্বতে। আমরা জানি আল্লাহ তাআলা তাকে ওয়াদা করেছিলেন সালাসিনা লাইলাতান, তিরিশটি রাতের ওয়াদা নিয়েছিলেন। তিরিশ দিন তিনি রোজা রাখবেন এবং তিরিশ রাত ইবাদত করবেন, এরপরে তাকে এটা দেওয়া হবে। যে কোনো জিনিস দিতে গেলে তার থেকে পরীক্ষা নিতে হয়, পরীক্ষা ছাড়া যদি কাউকে পুরস্কার দেওয়া হয় সেই গিফটের কোনো মূল্য থাকে না। এই জন্য আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে দিয়ে তিরিশ দিন রোজা রাখালেন, ইবাদত করালেন। এরপর যখন তাকে পুরস্কৃত করবেন রিসালাত দিয়ে, তাওরাত কিতাব দিয়ে, তখন তিনি বললেন, তুমি যে মেসওয়াক করেছো, তোমার রোজা অবস্থায় তোমার মুখের সুঘ্রাণ কি আমার খুব পছন্দ নিয়েছিল, এজন্য আরেক আরো দশটি রাত, ওয়াআদনা মুসা সালাসিনা লাইলাতান ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা। হাদিসের মধ্যে এবং তাফসিরের মধ্যে এসেছে সেই তিরিশটি দিন ছিল জিলকাদ মাসের তিরিশ দিন, আর দশটি অতিরিক্ত যে দিন এবং রাত ছিল সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই রাতের গুরুত্ব আমরা বুঝতে পারলাম সংক্ষিপ্ত পরিসরে। এই যে একটা দিনের উপরে আরেকটা দিনের মর্যাদা, মানুষদের মধ্য থেকে নবী রাসূলদের মর্যাদা, নবী রাসূলগণের মধ্য থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, অনুরূপভাবে অসংখ্য ফেরেশতাদের মধ্য থেকে চারজন ফেরেশতাকে আল্লাহ পাক নির্বাচিত করেছেন, তাদের মধ্য থেকে লিডারশিপ দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলেছেন, রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার মা কানা লাহুমুল খিয়ারা সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। হে রাসূল, আপনার প্রতিপালক আল্লাহ পাক যাকে ইচ্ছা, ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তিনি সৃষ্টি করেন, ওয়া ইয়াখতার, এবং যাকে ইচ্ছা তিনি সম্মানিত করেন, মর্যাদা দেন, নির্বাচিত করেন, ইখতিয়ার সম্মানিত করেন, তাকে মানে মর্যাদা দেন, উত্তম হিসাবে বিবেচিত করেন, সিলেক্টেড করেন। যেমন আমরা সাধারণ জনগণ নির্বাচন করে যদি কাউকে নির্বাচিত করি, এমপি হন অথবা মন্ত্রী হন, তাদের একটা বিশেষ মর্যাদা থাকে। সাধারণ মানুষের সিলেক্টেড কোনো পার্সন যদি এমনটি মর্যাদা প্রাপ্ত হন, সেই মহান রাজাধিরাজ সম্রাটের সম্রাট, কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি, তিনি যাকে সিলেক্ট করেছেন, তিনি যাকে মর্যাদা দিয়েছেন, তার মর্যাদা প্রশ্নাতীত। সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। মা কানা লাহুমুল খিয়ারা, আল্লাহ পাক বলছেন এই ইখতিয়ার, এই এই যে একটার মর্যাদা আর একটার মর্যাদা, একটার উপরে আর একটার মর্যাদা, এটা অন্য কাউকে আল্লাহ পাক দেন। অনুরূপভাবে রমাদানুল মুবারককে মাসসমূহের মধ্য থেকে সরদার বানানো হয়েছে। আর জিলহজ মাস মাসের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন আফদলু আইয়ামি দুনিয়া আল আশর, ইয়ানি আশরু যিল হিজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। এই মাস এই মাসের প্রথম দশকের মধ্যে একটি দিন রয়েছে আরাফাতের দিন। এই আরাফাতের দিনের রোজা যে পালন করবে, আল্লাহ পাক আমি আশা করি তার পূর্বের এবং পরবর্তী এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাফ করার কথা কিন্তু সগীরা গুনাহ হয়, গুনাহের ব্যাপারে। কবিরা গুনাহ, কাবীরা যেটা, সেটা তাওবা ছাড়া, তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ তাওবা ছাড়া মাফ করা হয় না। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ। আজিম মানে মহান, আর তার সুপারলেটিভ ডিগ্রি যেটাকে আরবিতে ইসমে তাফজিল বলা হয়, আ'যামু ইনদাল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচেয়ে মহান। ওয়ালা আহাব্বু ইলাল্লাহি আল আমালু ফিহিন্না মিন আইয়ামিল আশর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এই জিলহজের প্রথম দশকের যে মর্যাদা আল্লাহ পাকের কাছে, অন্য কোনো দিনে এরকম মর্যাদা নেই নফল ইবাদতের ক্ষেত্রে। অতএব আমাদের করণীয় কি? ফাআকসিরু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। চারটি কথা বলা হয়েছে। তাসবিহ আল্লাহ পাকের পবিত্রতা, সুবহানাল্লাহ এই বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বুখারী শরীফের শেষ হাদিসের মধ্যে এসেছে। এই বাক্য, এই যে পবিত্রতা প্রশংসাপূর্ণ বাক্যটি, তা জবানে উচ্চারণ খুব সহজ, মিজানের পাল্লায় ভারী হয়ে যায় এবং আল্লাহ পাকের কাছে খুব প্রিয়তম বাক্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাসবিহ পাঠ করতে হবে। আরেকটা হচ্ছে তাহমিদ। এই এই বাক্যদ্বয়, এই বাক্য মধ্যে শব্দদ্বয় বা এই বাক্যের মধ্যে তাসবিহ এবং তাহমিদ দুটি রয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটি হচ্ছে তাকবীর, আল্লাহু আকবার, সবচেয়ে পাওয়ারফুল একটি শব্দ আল্লাহু আকবার, সবচেয়ে মহান আল্লাহ পাক, সবচেয়ে বড় আল্লাহ পাক, তার চাইতে বড় আর কেউ নেই। নামাজের প্রতিটি আরকানে, প্রতিটি মুহূর্তে আমরা এই এই শব্দটি বলি আল্লাহু আকবার, এবং আল্লাহ পাকের যে মহত্ব বর্ণনা করলাম তিনি তা শোনেন, তিনি তা জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ।